বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা হচ্ছে গল ব্লাডারের সুজন, ইনফ্লামেশন অফ গল ব্লাডার। ওটাকে মেডিকেল ভাষায় CHOLECYSTITIS বলা হয়। এর কারণটা কি? পিত্তের নালী, একটা টিউব আছে পিত্ত, যেখান থেকে পিত্তটা বেরোয়, পিত্তের নালীতে কোনো যদি স্টোন যদি ফেসে যায়, কোনো রকম ইনফেকশন যদি হয়, কোনো কোনো সময় টিউমারও হয়ে যায়, তাহলে লক্ষণগুলো কী হবে? পেটে উপরে ডান দিকে খুব ভয়াবহ একটা ব্যথা হয়। এই ব্যথাটা কাঁধে কিংবা পিঠ অবধি যায়, পিঠ অবধি যায়, ব্যাক, বুখার, জ্বর, ভমিটিং, নশিয়া এগুলো হতে থাকে। পেটে সবসময় ভারী ভারী লাগে, গ্যাস তৈরি হয়ে যায়। যদি এটাকে ঠিকভাবে যদি আপনি না দেখেন আর এটাকে যদি অ্যাভয়েড করেন, তাহলে এটা পরবর্তীকালে পাস তৈরি হতে আরম্ভ হয়ে যায়। গল ব্লাডার ফেটে যাওয়ার একটা চান্সেস থাকে, যেটা আমাদের জীবনটাকে শেষ করে দিতে পারে। এটাতে হোমিওপ্যাথিক ওষুধ কী কী আছে আসুন আমরা জানি। প্রথম যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে Chelidonium majus। ডান দিকে ব্যথা যেটা কাঁধে অবধি যায়, ডান দিকে ব্যথা যেটা কাঁধে অবধি যায়, ব্যথা থাকে এবং এর সঙ্গে কিন্তু জন্ডিস হওয়ার চান্স থাকে। দ্বিতীয় ওষুধ হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামে গ্যাস খুব তৈরি হয়, সন্ধ্যেবেলার দিকে ব্যথাটা আরম্ভ হয়, 4টে পর, 4টে থেকে 8টা অবধি ব্যথাটা শুরু হয়। এরপরে যে ওষুধ আছে ওটা হচ্ছে বেলাডোনা। হঠাৎ খুব তেজ জ্বর হয়, ব্যথাও হয়। নেক্সট যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে চায়না।
ব্যথা হওয়ার পর খুব কমজোরি ভাব চলে আসে শরীরে। গল ব্লাডার একটা ছোট্ট একটা থৈলি, কিন্তু সমস্যা হলে ওটা বড় হয়ে দাঁড়ায়। সময় থাকতে আপনি এটাকে চিনুন, জানুন যে গল ব্লাডার যদি ইনফ্লামেশন হয় তাহলে কী কী সমস্যা হতে পারে। আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে যে আপনাদেরকে বেশি করে জানাতে যে বিভিন্ন রোগে কী কী সমস্যা হতে পারে। এই ভিডিওটা only for awareness and educational purpose, অন্য কোনো বিষয় নেই। আশা করি আপনারা এটাকে ভালোভাবে শুনবেন, জানবেন। এছাড়াও অনেক ওষুধ আছে যেটা গল ব্লাডার ইনফ্লামেশনে কাজ করে। যদি বংশানুগত হেরিডিটি বাবার ছিল কিংবা মায়ের ছিল, সেটাতে আমার এসছে, ওর জন্য কিন্তু আলাদা ওষুধ। এই জন্যই আমি বারে বারে বলি যে এই ধরনের কোনো যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো এক্সপার্ট হোমিওপ্যাথিক ডাক্তার থাকেন ওনাকে গিয়ে সম্পর্ক করবেন এবং ওনাকে জানাবেন প্রতিটি লক্ষণ। আবার আমি বলি, আমাদের হোমিওপ্যাথিক ওষুধ মানসিক এবং শারীরিক এবং আমাদের ভাষা, বোলচাল ভাষা, আমাদের রেগে যাওয়া, ঠান্ডা লাগা, এই বিভিন্ন লক্ষণগুলো অনেক গুরুত্ব রাখে। তারপরে মেডিসিনটা সিলেক্ট করতে হয়। ভিডিওটা ভালো যদি লাগে আপনারা দয়া করে ম্যাক্সিমাম লোককে এটাকে শেয়ার করবেন যারা হোমিওপ্যাথির প্রতি রুচি রাখে, ইন্টারেস্ট রাখে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.